একজন সন্ত্রাসীর নাম সাজ্জাদ, সে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার স্ত্রী বলছে, আরে ওকে কয়দিন ধরে রাখবে, কাড়ি কাড়ি টাকা দিয়ে ওর।
উঠিবার এক পর্যায়ে ওই যে মাইফ আছে, ওর নাম ওই সূচি, ও ওনারা হয়তো ইতিমধ্যে ব্যাগ কোনো জানন, ওই যে ইকরামের ওয়াইফ। I একখান দুই তলার একখান মলের মধ্যে ঢুকি একটা মোবাইলের ব্যাগ পাটলে বেলাই, সেই সুযোগে দেখতে ও আর স্বামীর লগে হতাবার্তা হর, হতাবার্তা হইতে হইতে তার একজন একজনের মানে সিনিয়র। তা আই স্বাভাবিক বউ হিসেবে আই আর হাজব্যান্ডের হাসাইছি, প্রশ্ন করছি আপনি কে, আমার হাজব্যান্ডের সাথে আপনার কাজ কি? তো প্রশ্ন আর জবাব নয়, আর হাজব্যান্ড হদ্দে আই তো চিনি ওরে, ও আর তো নাম্বার খুঁজের, হয়তো কোনো বিপদ আপদ ফেজি ফেললার, হয়তো আর তো নাম্বার খুঁজের, ওর হোয়াটসঅ্যাপ নাম্বার লই হয়তো ওর প্রবলেম আছে। ও আর হাজব্যান্ডের চলে বলে কৌশলে আর হাজব্যান্ডের হতা হইতে হইতে এক জায়গায় চার পাঁচজন পয়সা লয়ে ও আর হাজব্যান্ডের অতর্কিত ভাবে হামলা করে ফেলি। হামলা করে ও আরো ধাক্কা মারি, আরো লাথি মারে দরের, মানে এক পর্যায়ে ও একটা হই হুল্লোড় সৃষ্টি করে ফেলে। কারণ আইও হঠাৎ মধ্যে মানে নার্ভাস হয়ে গিয়ে, যেহেতু ভাই অসুস্থ, একবার আরো বাচ্চা মারা গিয়ে আইও বুঝে উঠিতে না পারি, দা ইন্দি একজন ওরও ছড়াই দির, হিন্দি ওরও ছড়াই দির। এক পর্যায়ে ওর হাজব্যান্ড একরাম যে ও এসে ও আয়ের আর হাজব্যান্ডের বহুত মারধর করছি, আর বহুত মারধর করছি, মারধর করে এক পর্যায়ে নিচে নামাই ফেলে। নিচে নামাই রে ওই বসুন্ধরার গিয়ে আছে সিকিউরিটি গার্ড রুমত লই যাই রে। তো এন্ডে মানে আমি দিস আর হাজব্যান্ডের কোনো দোষ থাকলে তোরা প্রশাসন কল করো, আর হাজব্যান্ডের প্রশাসন হাসে হস্তান্তর করো, তোরা আর হাজব্যান্ডের মারি না ফেলি। ওদের ওর প্ল্যানিং আছিল তো ওরা আর হাজব্যান্ডের মারি ফেলিব, মার্কেটে মারি ফেলিব। প্ল্যানিং আমি মাঝি বহুত বছর ধরে প্ল্যানিং আর হাজব্যান্ডের মারি ফেলিব। প্রশাসনের হাতে আছে তার হাজব্যান্ড এখন জীবিত আছে। তারপর পুলিশ আসছে, পুলিশ আইনে আর হাজব্যান্ডের আর আরে লই গিয়ে লই যাই না আর হাজব্যান্ডের আরো মানে বলে কি বারোটা একটা পর্যন্ত আই আসছিলাম, আর হাজব্যান্ডের সকাল ছয়টা বাজে তার লই চলে যাচ্ছি সিকিউরিটি গার্ড রুমত। আই অসুস্থ আর আগে সেফটি দিলে গিয়ে একটা দুই গ্রুপে যাতে সংঘর্ষ লাগে গিয়ে আই তো অসুস্থ, তুমি আর হাজব্যান্ড অবগত করছি, অবগত করার পরে ওরা আর সিকিউরিটি গার্ড রুমত গিয়ে আপনি এখানে বসেন, ওকে আমরা এখানে আনতেছি। তারপর আর হাজব্যান্ড রাখনি তো এত আর হাজব্যান্ডের হসুর ব্যাগ সিরিয়াল আর হাজব্যান্ডের মানে প্যান্ট কান পর্যন্ত সিকিউরিটি না তাহলে ও খুলি ফেলতো, ওই লোক অতর্কিত ভাবে হামলা করছে আর হাজব্যান্ডের।
তো এটা পুলিশে গিয়া দিব বলে হইল যায়। পুরস্কার পুরস্কার।
না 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 পুরস্কার আশায় নদে এর মধ্যে ওর হাজব্যান্ড করতো বেশি। পুলিশে পাঠাইলে পুলিশ ও পুলিশ লই আসতো, পুলিশ দুই ঘন্টা পর খাইলো, পুলিশ লগে লগে আসতো, ঘেরাও করতো, পুলিশ তো আর কল করে আর সামনে আনাই দি, পুলিশ নয়, পুলিশ ন জানে কিছু। দুই ঘন্টা এটা যে আমরা চললে একটা সিসি ক্যামেরা ফুটেজ ন আছে, ওর তো সিকিউরিটি গার্ড রুম তো আই বলে কি ও তার হাজব্যান্ডের গণপিটুনি দিয়ে মারি ফেলতে চাইবে। ও এখানে এখন বাঁচি পারলাই, ও জানে তারা অপহরণ করছে, তাই মামলা করছি, যেহেতু তাই ওসির বিরুদ্ধে মামলা করছি, ওর বিরুদ্ধে মামলা করছি, ও জানে। ও আই মামলা নকরি পারলে ওর ভিডিও কেন ভাইরাল করছি, নিউজ সালারে দিই আর ভিডিও ভাইরাল করাই, অথচ ভিডিও আর এডিট নাই, ওনারা খেয়াল করিলে বুঝতে পারবেন। এনাই ডিলেট আর যেতে সারে দিই ডিলেট করে দিই। পুলিশ যদি পুলিশ ওরা পাঠার, পুলিশের তো সোর্স নাই, ওরা কিলে পুলিশ পাঠার দে, কে এর সোর্স? ওর সোর্স হইলে আর হাজব্যান্ড লগে এলে করে হতো হয়তো না, নাম্বার কেন ধরতেছ না, ফোন কেন ধরতেছ না, এগুলো হইতো নাকি?
ও তো দূরত্ব দেখাই দিত দে এটা সাজ্জাদ, আমি অ্যাকুরেট ইনফরমেশন দিছি। আইন সম্পর্কে অন্য জানো নাইও জানি, আসামি কেন অ্যারেস্ট করার পরে অন্য জানো নাইও জানি। আই সোর্স ওই গাতার তুলিত না পারি, সোর্সের অর্ডার আছে নাকি গাতার তুলিবার আছে না? এবার মার্কেট এডো ক্যামেরার ফুটেজ আছে, এবার অনর পক্ষ না আর পক্ষ নো, ব্যাক কিছু পয়েন্ট আছে। পুলিশ যদি আগের তো নি জানতো আর হাজবেন্ড আছে এই যে হর বকস তকস সিএমপির মধ্যে, পুলিশ কি পুলিশের তো এতুন ফোন করিয়া না লয়া গিয়ে যে আপনাদের একটা আসামি অ্যারেস্ট হয়েছে, আপনারা আসেন রওনা দেন, মামলা কয়টা আছে এগুলো ফাইল নিয়ে আসেন। হয়তো ওর স্ত্রীকেও আটকে রাখেন, ওর স্ত্রীকে দরকার আমার। পুলিশে হয়তো ওর স্ত্রীর ওয়ারেন্ট নিয়ে আসতে পারলে আপনাকে দিব, যে নাইলে দিব না, কারণ আপনারা অলরেডি ওর নামে একটা মিথ্যা মামলা দিয়েছেন। তেজগাঁ থানার ওসি হয়ে দেয় আর সামনে ওই এলাউড দিয়ে অবস্থান শনাক্ত ন করে আরাও উঠি ওরা একটু শপিং করতে হইতে এই সুচি আর সুচির জামাই একরাম
তারা কি আর
এদ্দুর আমরা
একদূর দেখা হয়ে আনফরচুনেটলি একজন সোর্স কোনোদিন ফোন নাম্বার আদান প্রদান ন করে আসামির লগে।
সূচি যে সূচি হতে যে জামাত নাকি দশ লাখ টাকা চাঁদা চাই।
হ্যাঁ, এতে জামাই তো সাথে সাথে মামলা কেন দেয়
মামলা হচ্ছে দিবি ডরের মধ্যে
কিনলাই তো ডর মরলে মানুষের আবার পাবলিক ধৈর্য কেন
পাবলিকে দিন এটা পাই এটা সুযোগ পাই।
ইন ব্যাক মিস হতা নতুন সাদা চাইলেও মামলা কেন করানো হন না। অবশ্যই জনগণের অধিকার আছে, কিন্তু ও ন করে। ইয়ান ওই তোর মনের একখান ক্ষোভ, ওরে সারোয়ারে একদম চাপ দি সারোয়ারে ওরা এন্ডে কল দিয়ে দাঁড়াই আমি কিছু দেখি তো নাকি আর হাজবেন্ড না ভিতরে আই তো বাইরে আসি আয় আর হাজবেন্ডের অর্ধাঙ্গি আর ডাকে দিয়াছিল তো পাইবে। ওরা ইতিমধ্যে ভিডিওর মধ্যে মহিলার আওয়াজ শুনিবেন, ওই মহিলাই সূচি এবং ওই ফুয়াগানের নামই আকরাম না ইকরাম মনে সম্ভবত।
যেটা দরগিল
হ্যাঁ, বসুন্ধরা সিটিতে তারা উপস্থিত আছিল, তারা থানা তো আছিল, ওনারা চাইলে তেজগাঁ থানার ওসির লোক হতে পারেন। এখন দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই, ভিডিও গান ইচ্ছে করি ন করি আর আসলে বাধ্য করাই। এই সময় যদি অনর অস্ত্র ধরে অনে জামাই ধরাই দিতেও বাধ্য হইবেন। আর জামাই গান টেরেস্ট গিয়ে তার দশ মিনিটের ভিতর আর সেন্স কতটুকু ভালো থাকতে পারে এন ওনারা আর ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন। আর ভাই ঢাকা শহর কোনো ঘর বাড়ি আছিল, আরো বহুত দিলে ভিডিও তার হাসা আর ভিডিও আছে হয়তো ওনারা সামনে কিনা হাঁদি হাঁদি ভিডিও করে ওরাই অ্যাকসেপ্ট না করে, তিনবার চারবার ভিডিও মেক করে আর দিয়ে নেয়। আর তো আর হানতেও নদের। আর অনেক কি মনে করেন একজন স্বামী অ্যারেস্টের পর অজ্ঞ প্রাণচঞ্চল থাকতে পারে, অজ্ঞ স্ত্রী এই সময় কিন্তু ভিডিও সকাল ছটা বাজে যারা এডিট আছে ওনারা এই শো করতে জুম ভিডিও নাই ডিলিট করে দিই, কিন্তু স্ক্রিনশট মারি লাগছি যে হতে প্রশাসনিকভাবে আত্মসু গরম পড়ব। ভিডিও তিন থেকে সাড়ে তিন মিনিট আসিল, মানে বাইরের মতো ভিডিও আগে ডিলিট করে দিই। ভিডিও এনে ওরা হোয়াটসঅ্যাপ লে ফেলি, আর কোনো মিশন নাই। আই সাইডে দেশবাসীর কাছে যে ভিডিও গান প্রকাশ হই, ভিডিও গান আসলে আই ইচ্ছে করে ন করি আর আই তারা ডর লাগে এর ভিডিও গান করছে। এনে আর একখান দেশবাসী আর ভুল বুঝুক, আর হাজবেন্ড যদি কোনো ভুল করে থাকে আর হাজবেন্ড এখন আইনের হাসা আছে, প্রশাসনিকভাবে যা পদক্ষেপ লয় পারিবে তারা লোক, এটা আর কোনো আপত্তি নাই।
সূচি অনরার কি হয়?
আইন চিনি আর হাজবেন্ডের পূর্ব পরিচিত স্যার ওর গ্রুপ করে দেয় দূরতেরই। আর হাজবেন্ড হয়তো ও আর হাজবেন্ডের পছন্দ করতো, আর হাজবেন্ড ওর ইগনোর করতো, এতটুকু। ভাই পরবর্তী জানিতে জি আজ আর হাজবেন্ড আর শেয়ার নকরে ওই ধর আমার বয়স ঠিক আছে না, আর হাজবেন্ডের বয়স কিন্তু এখনো টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন।
মানে।
বেশি দেয় আর হাজবেন্ড ওরা ইগনোর করছি, কিন্তু ও হইতে সাথে মানে ও পূর্ব শত্রুতা আর কি তার। ও আর হাজবেন্ডের কোনো প্রেম নছিল, ওই পছন্দ করতো, ওই সাইডে ওরে প্রেমের ছলনা দিয়ে নে ওরে ট্র্যাপত ফেলে আনিবার লাই, কিন্তু আর হাজবেন্ড ফানত পানো দেয়।
মানে মূলত
বিশেষ কয়েকগো মাইফাও আর হাজবেন্ডের এলে রেস্টুরেন্টের ডাইকে পুলিশে ধরে দিবার লাই ট্র্যাপত ফেলে এলে বহুত ঘটনা আছে আর হাজবেন্ড আর শেয়ার করছি। আনিকা যে মাই গান ওর লগে রেস্টুরেন্টের ছবি হয়তো আর ফেস আর হাজবেন্ডের ফেসবুকে আপলোড করছি, ও আর হাজবেন্ডের বহুতবার ট্র্যাপত ফেলতে চাই, ভালোবাসি তোমাকে ছাড়া বাঁচবো না, এগিন টেগিন হয়ে। ও সারোয়ারের গার্লফ্রেন্ড ইবে ও আর হাজবেন্ড ছবি চাই যে ওনারা ফেসবুকে ঢুকলে বুঝতে পারবেন। আনিকা মোটা করে এখান ইনো হারাপ মেপার কি মানে রাজনীতি করে। আয় আর যে এক নম্বর আসামি দিয়ে না যে মামলা দিই পুলিশে, আয় গন্তর সাথে মহিলা ভাই পুলিশের মাইজি পঁচিশ জন স্ত্রী যদি তাহে বাকি চব্বিশ জনের আনক। এই আন ভাই আর হওয়াই এদের কি বস্তায় বস্তায় টিয়া তাইলে প্রশাসনে চেক করক, তদন্ত করক, তদন্ত করি আর পক্ষে মামলা দোক। আয় যদি হাজবেন্ডের টিয়া যদি রাহি আর লই যাওক আর মাইদর করক। আয় গরিব ন, মই মধ্যবর্তী ফ্যামিলির মেয়ে, গরিব মানুষের মেয়ে নয়। আর হাজবেন্ডের ছোটবেলার মতো পয়সা আর বাপ মাতুন আছে, আর বাপ মাতুন টিয়া আছে, মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলি, আমি ভালো পরিবার তো নাইছি, ইয়ান ব্যাগ কোনে জানে এন ভাই কপি ভিডিও। তবে আর বাপ মা টিয়া তাই পারে না, এই কিন্তু বিয়ের আগের ভিডিও, তো বিয়ের আগে কি সাথে তারা টিয়া দিয়ে নাকি? আমি ওরা ভালো করতে চাই, আর ভালোবাসা দিয়ে দেখুন তো মোটামুটি ভালো একটা পজিশন পাইছি, ওগো পরে ভালো হইলে আর হাসে পাইম এই আশায় ওর বিয়ে হয়েছি। ইতিমধ্যে বিয়ের পরে তো আর আর কোনো জ্ঞান করে কোনো ক্রাইমও তাই ন দেখি, দেখলে তাই দূর ছাড়ি দিতাম। জি এই বিএনপি আর হাজবেন্ড বহুত বার জেল হইতে, কিন্তু আই দেখি দি আর হাজবেন্ড যেতে আই যেদিন জানি আর কি ওই সরকার পতনের সময় মানে মিছিল মিটিং এগুলোর মধ্যে আর হাজবেন্ড গিয়ে আর হাজবেন্ডের মোবাইলে তাই বিশেষ কিছু ভিডিও দেখি, মিটিংত আসিল ধরেন হার বাঁচাইতে গিয়ে ওই মারামারি দিতে এগিন দেখি ভাই ছবি এগিনে নেতা টেতা এগিন আর কি ভাই আই চিনি।
কি আগে হারওয়ার আছিল ছবি টবি। আচ্ছা,
এন্ড রুহুল কবির রিজভিও নজানে দেখি আসলে মূলত ঘটনা কি ঘটছে। সাজ্জাদের বাড়ি শিকারপুর সোনামিয়া বাড়ি জামাল হোসেনের পোয়া, আর শ্বশুরের নাম জামাল হোসেন, শিকারপুর নজুমিয়াটের পরে।
হন জায়গা
এন্ড আমি ওকে বিয়ে গেলাম, আমি কুয়েশত ভাড়া থাকতাম। বিয়ে যাওয়ার পরে আর হাজব্যান্ড আর ওকে বিয়ে দেখি, দেবার পরে স্বাভাবিক যেরকম নাম্বার প্রসেস চলে এত দেখে আমি বিদেশত গিয়ে দুবাই, তাই যেহেতু দুবাই জব করতাম, যাওয়ার পরে দীর্ঘ তিন বছর পরে আর ফেসবুকত পাই, পাইবার পরে হয়তো তোমাকে আমি এক জায়গায় দেখছি, ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, যেহেতু আমার কোনো গার্জিয়ান নাই, আমার একজন গার্জিয়ান দরকার শক্ত, আমি বিয়ে করবো। তাহলে আমার তো পরিবার তোমাকে মানবে না, তুমি কে বা কি আসে বিষয় কথা বলো তো। আর পরিবারের লোক কথাবার্তা হয়, আর মা আর আব্বা যেহেতু রাজি নছিল, আর মারে যেহেতু আর মা নাই তো ওনার মা আর ওনার মেয়ের বিয়ে করছি, ওনার মেয়ে যদি আগে দশ বিয়ে আর প্রবলেম নাই, ওনার মেয়ে খারাপ হইলো আর প্রবলেম নাই, ওনার মেয়ের ভালো করে জীবন দিও, ওনার মেয়ের ভালো লাগে, ওনার মেয়ের বিয়ে করছুম এবং আজিয়ে করছুম বিয়ে। তার হাজব্যান্ড আর এই দিনেই মানে একদম হামিন করছি, ইয়াত নজমিয়াট মসজিদত, যার ভিডিও হয়তো বা বহুত জনের সোশ্যাল মিডিয়াত দেখি। মসজিদত বিয়ের এক মাস পরে ও আর বিয়ে করছি, বিয়ে করে ওর বাড়ির তুলি।
আমার হাবিন হতো আছেন যৌতুক টৌতুক দিয়েন না?
আর হবে না পাঁচ লাখ। না না, ওর আর আর চেষ্টা করছি, ওরা দিন ও দাই শরীয়ত বাবা হাজুর হাই বিয়ে করছি, মাই এনে গুণাগার আই যৌতুক টৌতুক লইতাম না। আর তো যথেষ্ট দিবার সামর্থ্য আছিল, আর মা চেষ্টা করছি গোপনে কোনো কিছু দিবার লাই, ও রাজি নো।
আর বিয়ে হইতে হনসালত
আর বিয়ে দেয় গত বছর আর কি, মানে সাত মাস আগে। ছোটবেলায় ওর বাবা মা ডিভোর্স হয়ে যাওয়ার কারণে আর হাজব্যান্ড মানে আলাদা, নানুর কাছে আছিল, নানু শাশুড়ির কাছে আছিল, আর নানু শাশুড়ির বহুত কষ্ট করে বড় করছি জন্মাই তো ওল্লাই যেভাবে ওর ফোকাস করাই এভাবে উগ্র মাইফা সংসার করতে না পারে, ঠিক আছে না?
জি।
ও যদি এভাবে ত্রাস হইতো, আতঙ্কিত হইতো, ওগো ফুয়া বিয়ে নকরতো। ও আর মতো মাইফা ও ফুয়া সুন্দর অ্যাভেলেবেল মাইফার লগে ঘুরিতে পারিব, অ্যাভেলেবেল মাইফা ওল্লাই ফল আর সামনেও অ্যাভেলেবেল মাইফা ওর নক করে, কিন্তু মানে রিপ্লাই ন দেয়। এখন আর হাজব্যান্ডের ফোকাস করছে দেয়, কিন্তু প্রমাণিত ন কিছু ওই না। আর হাজব্যান্ড যে ত্রাস, অপরাধী, সন্ত্রাসী, এবার কোর্ট যেদিন না আর হাজব্যান্ড অ্যারেস্ট হইব, তদন্ত হইব, তদন্তর পরে যদি আর হাজব্যান্ডের ওয়ান সিক্সটি ফোর I যদি দোষ করে, তা অবশ্যই আর হাজব্যান্ড স্বীকার করিবার পরে অনারেবল কোর্টে যদি হদে ও সন্ত্রাস, জেল I হইম তার হাজব্যান্ড সন্ত্রাস। এখনো কিন্তু আর হাজব্যান্ডের কিছুই ন। ওর বিরুদ্ধে যদি একাধিক মামলা থাকে, তাহলে সাংবাদিক অকল ওর ব্রিফিং, ওর ওয়াইফের ব্রিফিং এতদিন কেন লইল? ওর ওগ্য বাচ্চা মারা গেই, বাচ্চা মারা গেই ওগ্য সাংবাদিক সামনে নইলো। আই এদিকিন হাঁদি হাঁদি এদিকিন লাইভ করছি দি, ওগো লাইভ কা ভাইরাল নইলো। এখন কা হুট।